দর্শক, খবর পটুয়াখালীর বিশেষ আয়োজন আপনার প্রার্থী ভাবনা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজ আছি পটুয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনের ভাইস চেয়ারম্যান প্রার্থী আমাদের একজন পটুয়াখালী শহরের পরিচিত মুখ ফারুক হোসেন মাস্টারের সাথে। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করবো এই নির্বাচনে তার অংশগ্রহণ কেন, কিভাবে তিনি রাজনীতির মাঠে আসলেন, কেন তাকে ভোট দিবে এবং তিনি নির্বাচিত হলে কি করবেন, এসব প্রশ্নের উত্তর জানবো তার কাছ থেকে এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। আমি আপনাকে স্বাগত জানাচ্ছি খবর পটুয়াখালীর পক্ষ থেকে। আপনি ইতিমধ্যে উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে আপনার মনোনয়নপত্র দাখিল করেছেন, ইতিমধ্যে মনোনয়নপত্র বৈধ হয়েছে, অনানুষ্ঠানিক প্রচার প্রচারণা আপনারা ব্যস্ত সময় পার করছেন। আপনার কাছে আমাদের একেবারেই জিজ্ঞাসা প্রথমে হচ্ছে যে আপনার সম্পর্কে আমরা হয়তো অনেকে গণমাধ্যম কর্মীরা বা মানুষ জানে, আপনার ব্যক্তিগত পরিচয় বা আপনার পুরো পরিচয় যদি আমাদেরকে একটু বলবেন।
জি, ধন্যবাদ। আমি মোহাম্মদ ফারুক হোসেন, ফারুক হোসেন মাস্টার। আমার বসত বাড়ি পটুয়াখালী হেতালিয়া বাদঘাট রূপালী ব্যাংকের সঙ্গে। আমার আরেকটি বাড়ি হচ্ছে মাদারবুনি ইউনিয়নে উত্তর চারাবুনিয়া ফারুকিয়া হাফিজিয়া মাদ্রাসা মসজিদ কমপ্লেক্সের আমি প্রতিষ্ঠাতা পরিচালক। আমি বদরপুর খলিশাখালী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। আমি পটুয়াখালী সদর উপজেলা পরিষদে ইতিপূর্বে আরও দুইবার ভাইস চেয়ারম্যানের নির্বাচনে অংশগ্রহণ করেছি। আসন্ন পটুয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান নির্বাচনে আমি অংশগ্রহণের জন্য আমি প্রতিদ্বন্দ্বিতা আমি অংশগ্রহণ করব।
ও ফারুক, আপনার কাছে আমার একটা বিষয় হচ্ছে যে আপনি হঠাৎ করে যেহেতু আগেও দুইটা নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছেন, হয়তো আপনি বিজয়ী হতে পারেননি, এইবারে যে নির্বাচনে আপনি অংশগ্রহণ করছেন ভাইস চেয়ারম্যান পদে, আপনি আসলে কি মনে করছেন নির্বাচনের পরিস্থিতিকে, পরিবেশ কেমন আপনার? এবারে তো কোনো দলীয় প্রার্থী নেই বা দলীয় প্রভাবের তেমন একটি বিষয় নেই, রাজনৈতিক কোনো পরিচিতি নেই, সেই বিষয়টার ক্ষেত্রে আপনি কিভাবে নির্বাচনটাকে দেখছেন?
জি, ধন্যবাদ আপনাকে। প্রিয় পটুয়াখালী সদর উপজেলাবাসী, আমি পুরান প্রার্থী, আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থী যত যারাই মনোনয়ন ফর্ম পূরণ করেছে তার মধ্যে আমি সবার পুরনো, এবং আমার আশা এবং প্রত্যাশা এবং উদ্দেশ্য হচ্ছে পটুয়াখালী সদর উপজেলাবাসীর খেদমত করা। তাই আমি অনেক সময় এই কথাটা বলে থাকি যে মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সবকিছুই তিনি বলে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, হে মানুষ, আমি তোমাদেরকে তৈরি করেছি আমার ইবাদতের জন্য, আমরা ইবাদত করি কিনা এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা বানাইলেন। আল্লাহ বললেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের প্রত্যেকের সাথে কিরামান কাতিবিন ফেরেশতা রয়েছে, এরা সবকিছু লেখে লেখে একটা আমলনামা তৈরি করেন। আল্লাহ বললেন, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সে আমলনামার মধ্যে জাররা জাররা পরিমাণ সবকিছু লেখা থাকবে। সে আমলনামাটা এমন একটা সময় আমাদের হাতে দেবে। আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। হাসরের মাঠে যখন কোনো ব্যক্তি কোনো ব্যক্তি সাহায্য করতে পারবে না, সকলে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ওই সময় আমাদের আমলনামাটা হাতে দেবে। যার আমলনামা ভালো হবে, ফাম্মামান উতিয়া।
কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, যার আমলনামা ভালো হবে সামনের দিক থেকে ডাইন হাতে দেওয়া হবে। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ইশাতির রাদিয়া, যার আমলনামা ভালো হবে সে জান্নাতে চলে যাবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া, যার আমলনামা মন্দ হবে সে জাহান্নামে চলে যাবে। আমি নির্বাচনে আসার উদ্দেশ্য একটাই, আল্লাহ রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা মাতা আল ইনসানা ইনকাতানহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফিউ বিহি ওয়ালাদ-দীনি সালিয়াদু লাহু। মানুষ মারা গেলে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা আমল জিন্দা থাকে। একটা হলো সাদগায়ে জারিয়া, কেউ যদি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাট উন্নয়নমূলক কাজ করে যায়, মানুষের খেদমত করে, মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত এই সবগুলো কবরে পাইতেই থাকবে। আমি সেই সদগায়ে জারিয়ার কাজগুলো করতে চাই, মানুষের কাছে থাকতে চাই, মানুষের সুখে দুঃখে আপদে বিপদে মানুষের পাশে থাকতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাতের অন্ধকারে ঘুরে ঘুরে মানুষের সেবা করেছিলেন, সেরকম আমিও একজন মুসলিম হিসাবে আমিও মানুষের সেবা করতে চাই, মানুষের কাছে থাকতে চাই। এটা আমার সর্বপ্রথম উদ্দেশ্য, এটাই আমার নির্বাচনী। এই কথাটা আমি সব জায়গায় বলেছি, এই কারণেই আমাকে সবাই আশ্বস্ত করেছে এবং জন পটুয়াখালী সদর উপজেলা বাসী আমাকে আশ্বস্ত করেছে, আমাকে তারা এবার ভোট দিয়ে জয়যুক্ত করবে বলে আমাকে অনেকেই প্রতিশ্রুতি দিয়েছে।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে ফারুক হোসেন মাস্টারের কিন্তু ধর্মীয় ক্ষেত্রেও তার একটি বিচরণ রয়েছে। তার কথার মাধ্যমে যেটি বুঝতে পারলাম, তিনি নিজেকে যোগ্য মনে করছেন। ইতিমধ্যে কিন্তু আমাদের এই সদর উপজেলায় অনেক প্রায় বারো জন প্রার্থী, মনে হয় দশজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন, যারা সবাই নিজেকে যোগ্য মনে করছেন। আপনাকে যদি মানুষ ভোট দেয়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন এই উপজেলার মানুষের জন্য এবং আপনাকে মানুষ কেন ভোট?
জি, ধন্যবাদ। আমি একটি কথা ইতিপূর্বেই বলেছি যে আল্লাহ রসুলের একটা হাদিস শুনিয়েছি যে মাতা আল ইনসান আইন কাতানহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফিউ বিহি ওয়ালাদ-দীনি সালিয়াদু লাহু। মানুষ মারা গেলে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা আমল জিন্দা থাকে, যেমন সদগায়ে জারিয়া। কেউ যদি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাট উন্নয়নমূলক কাজ করে যায়, মানুষের সেবা করে, মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত এই সবগুলো পাইতেই থাকবে। আমি এই কাজগুলোই করব, বিশেষ করে প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং বড় বিঘাই, ছোট বিঘাই এবং চোদ্দটা ইউনিয়নের যে রাস্তাঘাটের যে অবস্থা, যে পরিবেশ আছে, আমি এই রাস্তাঘাট এবং উন্নয়নমূলক কাজ করব, সদগায়ে জারিয়ার কাজগুলো করব। এটাই আমার প্রত্যাশা এবং মানুষের সুখে দুঃখে আপদে বিপদে মানুষের পাশে থাকবো, এটাই হচ্ছে আমার প্রত্যাশা।
জি দর্শক, আজ আমরা কথা বলছিলাম পটুয়াখালী সদর উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ফারুক হোসেন মাস্টারের সাথে। তিনি ইতিমধ্যে প্রচার প্রচারণা শুরু করেছেন। এই নির্বাচনে আরো যারা প্রার্থী রয়েছেন, আমরা মনে করি কোনো ধরনের সংঘাত কিংবা কোনো ধরনের সহিংসতা ছাড়াই শান্তিপূর্ণ সুষ্ঠু পরিবেশে নির্বাচনী প্রচার প্রচারণা চলবে এবং প্রত্যেকেই তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। আজ এ পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো প্রার্থী ভাবনা আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পটুয়াখালী জেলার সর্বশেষ খবর সবার আগে জানতে যুক্ত থাকুন খবর পটুয়াখালীর ফেসবুক, ইউটিউব এবং আমাদের ওয়েবসাইটে। সবার জন্য শুভকামনা। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।